ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মা টেলিকমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
ভাই, আপনারা কি কি ব্র্যান্ডের মোবাইল কিস্তিতে দিচ্ছেন?
অন্য দোকানে কিন্তু আপনি পাচ্ছেন একটা ব্র্যান্ডের মোবাইল ফোন কিস্তিতে, আমরা কিন্তু দিচ্ছি সৈয়দপুরের সর্বপ্রথম চারটা ব্র্যান্ড কিস্তিতে।
তাই নাকি ভাই? কি কি ব্র্যান্ডের মোবাইল দিচ্ছেন ভাই একটু বলেন তো।
এক নম্বর হচ্ছে অপো, দ্বিতীয় নম্বর হচ্ছে ইনফিনিক্স, তৃতীয় নম্বর হচ্ছে টেকনো, চতুর্থ নম্বর হচ্ছে আইটেল। চারটা ব্র্যান্ড কিস্তিতে, এবং কিস্তিতে প্রোডাক্ট নিলেও আপনারা পাবেন আকর্ষণীয় উপহার এর সাথে ফ্রি।
ভাই, আপনার কি কোনো ব্র্যান্ডের মোবাইল পছন্দের আছে নাকি?
ভাই, আপনি আমাকে নিয়ে আসছেন এখানে, আপনি যেটা ভালো হয় আমাকে ওই ফোনটা নিয়ে দেন।
হ্যাঁ, তাহলে আমার পছন্দের কিন্তু দুইটা আছে, একটা টেকনো একটা ইনফিনিক্স। আপনার কাছে কোনটা মোবাইল ভালো আপনি সেটাই দেন। আপনার কাছে চারটা ব্র্যান্ডের মোবাইল পাওয়া যাচ্ছে, চারটার মধ্যে যেটা যেটা ভালো সেটা আপনি আমাকে দেখান।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে টেকনো, এটা হচ্ছে ইনফিনিক্স। ইনফিনিক্সের মধ্যে তাহলে এই দুইটা মডেল আপনি দেখতে পারেন। আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে ইনফিনিক্স নোট 50 প্রোর সাথে দিচ্ছে power bank.
Power bank free আছে?
পাওয়ার ব্যাংক সাথে করে ফ্রি থাকতেছে। এটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, 30 ওয়াটের চার্জিং দিতে পারবেন, ফাস্ট চার্জিং।
আচ্ছা, হেবি সুন্দর তো।
এবং আমাদের ভাইজান যেহেতু ভিডিও এডিটিং করেন সুন্দর, সেক্ষেত্রে Dimensity MediaTek 8350 chipset use করছে, গেমিং চিপসেট। উনি যদি সারাদিন এটা ফোনের উপর গেম খেলে বা অথবা এডিটিং করে ভিডিও, ডিসপ্লে অন রাখে, সেক্ষেত্রে ফোন নষ্ট হবে না। এর সাথে কিন্তু ওনাকে দিচ্ছে একটা কুলিং ফ্যান কোম্পানি, এটাও কিন্তু সাথে ফ্রি থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
কুলিং ফ্যানটা কিন্তু সাথে ফ্রি থাকবে।
এটা যারা ফ্রি ফায়ার গেম খেলে তাদের জন্য সুবিধা।
জি জি জি,
আমার গেমের জন্য নিব না, আমরা শুধু কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের ক্যামেরা ভালো লাগবে, সেই জন্য আমাদের একটা ফোন লাগবে। কোনটা সাজেশন?
তাহলে আপনি নোট 50 প্রোটা নিতে পারেন।
এটা নিতে বলতেছেন আপনি?
জি, আমি এটা আপনি নিতে বলবো।
আমাদের এটাই দেন। হ্যাঁ, আপনারা সময় নষ্ট করবেন না, এই ফোনটাই আমাদের। ভাই, আমি যদি এই ফোনটা কিস্তিতে নিতে চাই তাহলে আমাকে কি কি ডকুমেন্ট দিতে হবে?
এটার জন্য আপনাকে শুধু আপনার এনআইডি কার্ডটা আর আপনার ফ্যামিলি মেম্বারের একজনের এনআইডি কার্ডটা আমাদেরকে দিতে হবে।
আপনি ভোটার আইডি কার্ড আনছেন না?
জি ভাই, আনছি।
ব্যাক করেন। কটা আনছেন?
আমারটাও আনছি, আমার ওয়াইফেরটাও আনছি।
একদম ভালো কাজ করেছেন ভাই। যে আমরা দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসছি, আর কত পার্সেন্ট জমা দিতে হবে একটু বলেন।
মাত্র 20% ডাউন পেমেন্টে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন।
তাহলে ঠিক আছে ভাই, এই ফোনটা আমাদেরকে প্যাকেট করে দিয়ে দেন, আমরা এই ফোনটা নিয়ে নিচ্ছি।
ওকে
আর সাথে নাকি একটা পাওয়ার ব্যাংক ফ্রি আছে, ওটাও দিয়ে দিয়েন।
স্যার, এটা আপনাদের প্রোডাক্ট।
Thank you ভাই, thank you ভাই। আর ভাই আরেকটা কথা জিজ্ঞেস করার কথা ছিল যে আপনার কাছে কি আনঅফিসিয়াল ফোনগুলো রাখেন?
জি স্যার, আমাদের কাছে আপনি আইফোন থেকে শুরু করে সকল ব্র্যান্ডেরই আনঅফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন। স্যার এটা আনঅফিসিয়াল।
আচ্ছা ঠিক আছে, জানা থাকলো, আবার আমরা লাগলে আসবো।
ওকে স্যার, ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার।
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह।
দিয়ে।